ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রতিটি দিনে নিয়ে আসে নতুন সুযোগ, চ্যালেঞ্জ এবং সম্ভাবনা। গ্রহ নক্ষত্রের গতিবিধি আপনাদের জীবনে নানা প্রভাব বিস্তার করে। তাই আজ আপনার রাশি অনুযায়ী জেনে নিন কেমন যাবে আজকের দিনটি। প্রেম, কর্ম, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কি পরিবর্তন আসতে পারে তা জানুন আজকের দিনে আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ 17ই নভেম্বর 2025 পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বার রয়েছে সোমবার। আজকের বাংলা তারিখ 30শে কার্তিক 1432 বঙ্গাব্দ। এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের বিশেষ রয়েছে মাসিক শিবরাত্রি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলা 6টা বেজে 8 মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলা 5টার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় 4টে বেজে 7 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন 18ই নভেম্বর ভোরবেলা 3টে বেজে 59 মিনিটে। আজকের দিনে তিথি রয়েছে ত্রয়োদশী তিথি দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে চতুর্দশী তিথি মাসিক শিবরাত্রির তিথি আরম্ভ হবে দুপুর 2টো বেজে 11 মিনিট থেকে। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র দুপুর 12টা বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ ভোর 6টা বেজে 45 মিনিট পর্যন্ত। তারপরে সৌভাগ্য যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে গড়করণ দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে অমৃতকাল রাত্রিবেলা 2টো বেজে 29 মিনিট থেকে রাত 4টে বেজে 6 মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত আজকে রয়েছে সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় যেটি কিনা রাহুকাল সকালবেলা 7টা বেজে 30 মিনিট থেকে সকাল 8টা বেজে 52 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের যমগণ্ড কাল থাকবে সকালবেলায় 10টা বেজে 14 মিনিট থেকে সকাল 11টা বেজে 36 মিনিট পর্যন্ত এবং আজকে গুলিক কাল রয়েছে দুপুর 1টা বেজে 58 মিনিট থেকে দুপুর 3টে বেজে 20 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ শুভ যোগ রয়েছে অমৃত সিদ্ধি যোগ সকাল 6টা বেজে 8 মিনিট থেকে দুপুর 12টা বেজে 11 মিনিট পর্যন্ত। সুপ্রিয় ধনু রাশির বন্ধুরা, 17ই নভেম্বর 2025 সোমবার ধনুরাশির জাতক জাতিকাদের অথবা ধনুলগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। আজকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে?
সূর্যগ্রহ আজ আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। এই অবস্থান ব্যয়, বিদেশি সংযোগ, আধ্যাত্মিকতা এবং গোপনীয়তার উপর আপনাদের মনোযোগ প্রদান করতে চলেছে। বুধ গ্রহ বক্রী অবস্থায় বৃশ্চিক রাশিতে থাকতে চলেছে, যা বিদেশি যোগাযোগ, হাসপাতাল বা গোপন লেনদেনে বিভ্রান্তি এবং পূর্ণ বিবেচনার ইঙ্গিত প্রদান করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতিও বক্রী অবস্থায় কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন, যা আপনাদের অপ্রত্যাশিত আর্থিক পরিবর্তন, ঋণ এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অর্থের ওপর প্রভাব ফেলতে চলেছে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? দিনটি আপনার জন্য আত্মপর্যালোচনা করা এবং ব্যয়বহুল হতে পারে। আপনি আধ্যাত্মিক কাজে বা নিজের গোপন বিষয় নিয়ে চিন্তিত বোধ করতে পারেন। গুরুত্বপূর্ণ আর্থিক এবং যোগাযোগে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে চলা আপনাদের জন্য জরুরি হয়ে দাঁড়াবে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন ধনুরাশির জাতক জাতিকাদের? কর্মক্ষেত্রে আপনাদের কাজ গোপন বা পর্দার আড়ালে সম্পন্ন হতে পারে। বৈদেশিক সুযোগ বা দূরবর্তী স্থান থেকে কাজ করেন এমন ব্যক্তিদের যোগাযোগে ভুল বোঝাবুঝি হতে পারে, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকতে চলেছেন। গুরুত্বপূর্ণ নথি বা ইমেল পাঠানোর আগে কিন্তু ভালোভাবে আপনারা যাচাই করে নিন। ধনুরাশির জাতক জাতিকারা গোপন শত্রু সম্পর্কে একটু সতর্কতা থাকুন। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন যারা কিনা ধনুরাশির জাতক জাতিকারা আছেন? বৈদেশিক ব্যবসা বা আমদানি রপ্তানির সাথে জড়িতদের জন্য চুক্তিতে বিলম্ব অথবা পূর্ণ বিবেচনার প্রয়োজন হতে পারে। বড় বিনিয়োগ বা ঋণ নেওয়ার আগে ভালোভাবে কিন্তু আপনারা চিন্তা ভাবনা করে নিন। আর্থিক লেনদেনে স্বচ্ছতা বজায় রেখে চলা অত্যন্ত জরুরি। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন যারা কিনা ধনুরাশির জাতক জাতিকারা আছেন? উচ্চ শিক্ষা বা গবেষণামূলক কাজে গভীর মনোযোগ প্রয়োজন। বৈদেশিক শিক্ষা বা ভর্তি সংক্রান্ত বিষয়ে বিলম্বের দেখা দিতে পারে। পুরনো নোটস বা সিলেবাস পর্যালোচনা করা আপনাদের জন্য ভালোই হবে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আপনাদের আজকে? আর্থিক দিক থেকে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিশেষত স্বাস্থ্য, বৈদেশিক ভ্রমণ বা গোপন লেনদেনে অর্থ ব্যয় সৃষ্টি হতে পারে। বৃহস্পতি গ্রহের বক্রী অবস্থার কারণে ঋণ পরিশোধ বা অপ্রত্যাশিত আর্থিক লাভের বিলম্ব দেখা দিতে পারে, তাই বাজেট মেনে চলা অত্যন্ত আবশ্যক। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? আপনার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখতে কিন্তু চলতে হবে। সঙ্গীর সাথে খোলামেলা এবং সৎ হওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। ভুল বোঝাবুঝি এড়াতে আপনারা ধৈর্যশীল যোগাযোগ বজায় রাখা প্রয়োজনীয়। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন ধনুরাশির জাতক জাতিকাদের? পারিবারিক পরিবেশ মোটামুটি শান্তপূর্ণ থাকবে, তবে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়া কিন্তু জরুরি।
আধ্যাত্মিক বা ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা হতে পারে আপনাদের মধ্যে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের? স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। হাসপাতাল বা চিকিৎসা সংক্রান্ত বিষয়ে অর্থ ব্যয় কিন্তু আপনাদের হতে পারে। ঘুম বা পায়ের সমস্যার সৃষ্টি হতে পারে। তার জন্য পর্যাপ্ত বিশ্রাম, মেডিটেশন এবং যোগাভ্যাস আপনার জন্য কিন্তু যথেষ্ট উপকারী হয়ে দাঁড়াবে। আজকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের শুভ রং হলো হলুদ অথবা ক্রিম কালার। এই রং যদি আপনারা ব্যবহার করতে পারেন আজকের দিনে বস্ত্র অথবা রুমালের মাধ্যমে, তাহলে আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3 অথবা 7। আজ আপনাদের বিশেষ প্রতিকার ধনুরাশির জাতক জাতিকারা যাতে আছেন, আজ ভগবান বিষ্ণুদেবের আপনারা পুজো করুন এবং তার বীজ মন্ত্র জপ করতে পারেন। এতে আপনাদের ভাগ্য এবং মানসিক শান্তি কিন্তু ফিরে আসতে চলেছে। কোনো মন্দির বা ধর্মীয় স্থানে নীরবভাবে কিছু আপনারা দান করতে পারেন। এতে আপনাদের নেতিবাচকতা কমবে এবং ইতিবাচক শক্তির কিন্তু বৃদ্ধি ঘটতে চলেছে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 17 নভেম্বর 2025 সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 2 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 9টা বেজে 24 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 54 মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 9টা বেজে 6 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 57 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 10টা বেজে 19 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 3টে বেজে 43 মিনিটের দিকে এবং তৃতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 9টা বেজে 33 মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।